জানায়, আমরা সবাইকে নিয়ে কলকাতায় চলে যাব। তখন শাক্যদীপ বলে, তাহলে আমার কি হবে? তবলা বলে, আপনি চিন্তা করবেন না, কলকাতায় আপনার জন্য বাইপাসের ঠাটে আপনার জন্য আরও একটা ব্রিকমল খুলে দিব। চারু বলে, সবাই তো ঠিক করে নিয়েছে কে কোথায় যাবে, কিন্তু আমি কোথায় যাব? তখন শাক্যদীপ বলে, আপনি বরং মিসেস সেনগুপ্তর কাছ থেকে রান্নাটা একটু শিখে নিন, তাহলে বিগ মলে আমি আপনাকে চাকরি করে দেব। চারু বলে, এইসব কথা ছাড়ো। তারপরে সূর্য আর দীপাকে বলে, তোমাদের তো আজকে ফুল সজ্জা। দীপা বলে, এগুলো আবার কি কথা? তখনই উর্মি বলে, তোরা এতকাল পরে একসাথে হয়েছিস, সেটা মনে রাখার মতো হতে হবে তো। সবাই সূর্য আর দীপাকে এক ছেড়ে চলে গেলে সূর্য দীপাকে বলে, কতদিন পরে আমরা এত সুন্দর একটা রাত কাটাবো, সবটাই কেমন একটা স্বপ্ন মনে হচ্ছে। দীপা বলে, চোখ বন্ধ করলে আমি এর থেকে বেশি দেখতে পাই না ডাক্তারবাবু। সূর্য বলে, এ সমস্ত কথা বাদ দাও দীপা, আজকে এই রাতে তুমি আমাকে একটা সুন্দর করে গান শোনাবে। অন্যদিকে রূপা সোনাকে বলে, আমার কেন যেন ভয় লাগছে, যতবারই আমরা এক হওয়ার চেষ্টা করেছি তখনই কিছু না কিছু হয়েছে। দীপার গান শুনে রূপা দীপার কাছে ছুটে এসেছে আর বলে, মা তুমি এই গান আর কখনো গাইবে না।